বছরে দুইবার এই কালাউজা গাছে ফুল হয়। ফুলগুলো সাদা, ক্ষুদ্রাকার, গুচ্ছাকার, সুগন্ধি। এর বাকল কালচে ধূসর। এর ফল মানুষ খেতে পারে, তবে পাখিরা প্রচুর খায়। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ ভিডিওতে যে পাখিরা কিভাবে এই গাছের কাছাকাছি ওড়াউড়ি করে এবং এরা এই গাছের ফল প্রচুর খায়, ফুলের মধুও খায়। কিন্তু এই গাছের এই গাছ এই গাছের ভিডিওটা আমাকে পাঠিয়েছে বাবুল মল্লিক নরসিংদী থেকে। কিন্তু এবার গিয়ে বাবুল মল্লিক দেখলো গাছটা কাটা পড়ে গেছে। তার মানে আমাদের দেশের মানুষরা কোনো গাছই বেশি দিন রাখে না, তারা ধ্বংস করে ফেলে। এদেশে অযত্নে জন্মানো সুশ্রী এ গাছ আজ ধ্বংসের মুখোমুখি আমাদের অনাদর এবং জনসংখ্যার আধিক্যের কারণে। অথচ এ গাছ দ্বারা তেমন কোনো ক্ষতি হয়নি প্রকৃতির। বিলুপ্তির তালিকায় অচিরেই এর নাম হয়তো আমরা আগামী কয়েক বছরের মধ্যে দেখতে পাবো। I U C N একে রেড লিস্টে এমনিতেই একে রেড লিস্টে রেখেছে। নিবিড় সবুজ পাতায় ছাওয়া চাঁদোয়া বিশালকার পুষ্পমঞ্জরিতে ফুলের শুভ্র সুন্দর রূপ এবং ফলের রঙিন আভা ও প্রাচুর্যের জন্য গাছটি শৌখিন বাগান, পথপাশ এবং উদ্যানে কিন্তু রোপণ করা যেতেই পারে। এতে মানুষ সহ পাখি, মধুকর ও